আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের এলাকার স্কুলের মাঠে জানতে পারলাম প্রাণিসম্পদ প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হচ্ছে, তাই এই মেলা দেখার জন্য আমি রওনা দিয়ে দিলাম মেলার উদ্দেশ্যে। আমিও দেখব, পাশাপাশি আপনাদেরকেও দেখাবো। সো গাইস, তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমার সাথে উক্ত প্রদর্শনী মেলা দেখার জন্য যাচ্ছে আমার আরেক বন্ধু, দুজনে চলে আসলাম প্রদর্শনী মেলার গেটের সামনে। তো চলেন ভিতরে যাওয়া যাক, দেখি কি কি রয়েছে। আমি প্রথম যেহেতু এসেছি, আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে, কেননা এরকম মেলাতে আগে কখনো আসি নাই, তাই এখানে প্রথমবার এসেছি আমাদের এলাকার পাশে হওয়ায়। এখানে দেখতে পাচ্তেছি অনেকগুলো স্টল করছে। স্টলের মধ্যে বিভিন্ন জাতির গরুগুলো স্টলের মধ্যে রাখা হয়েছে, দেশি এবং বিদেশি জাতীয় গরুগুলা সবগুলাকে এক লাইন করে রাখা হয়েছে। গরুর স্টলের পাশে রাখা হয়েছে বিদেশি জাতীয় কিছু ঘাস এবং গরুর খামারে ব্যবহৃত কিছু উন্নত মানের জিনিসপত্র, এবং তার পাশাপাশি রাখা হয়েছে কৃত্রিম প্রজনন বিষয়ক সামগ্রী। এখানে মূলত দুই লাইন করে স্টলগুলো বসানো হয়েছে। স্টলগুলোর মাঝখান করে একটা স্টেজ করা হয়েছে। এই স্টেজটা মূলত মেলায় আমন্ত্রিত মেহমানদের জন্য। স্টেজের অন্য পাশে রাখা হয়েছে বিভিন্ন কোম্পানির ওষুধ, যা পশু পাখিকে খাইয়ে মোটা তাজাকরণ করা হয়।
সো গাইস, আজকের ব্লগ এতটুকুই। আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।